আবার চলে এলাম Kalyani ITI More Luminous ক্লাবের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। হ্যালো, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। অনেকদিন বাদ, প্রায় 10 থেকে 11 দিন বাদে কিন্তু আমি আজ আবার চলে এলাম Kalyani ITI More Luminous ক্লাবের যে পূজা মণ্ডপ তার একদমই সামনে। হ্যাঁ, ইতিমধ্যে আমার অপোজিটে রয়েছে যে পূজা মণ্ডপ। তো লাস্ট যেদিন এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম অনেকটা প্রিপারেশন এগিয়ে গেছিলো বাইরের কাজ। এখন এসে দেখতে পাচ্ছি যে আরও বেশ কিছুটা এগিয়ে গেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সবার সাথে সেগুলো কিন্তু আর পুরো পাক্কা একটা মাস বাকি, তারপরেই কিন্তু মা আসছেন। মা তোমরা সকলেই জানো Kalyani ITI More Luminous ক্লাবের যে পূজা মণ্ডপ এবছর যে তাদের থিম ভাবনা মায়ানমারের সিনবিউন প্যাগোডা, সেটার কিন্তু কাজ বলা যায় যে 60% কাজ কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ। আর যেহেতু এদের প্যান্ডেলটা প্রথমত মহালয়ের দিন ওপেন হয়, তাহলে ধরাই যায় যে আর 30 দিন মতন অপেক্ষা, তারপরে কিন্তু মা আসছে। তো কীভাবে তোমরা আসবে তোমাদের একটু শেয়ার করে দিই। তোমরা যদি মেন লাইন দিয়ে অর্থাৎ শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট যেতে যে কোনো ট্রেন ধরো, তাহলে কিন্তু নেমে পড়ো কল্যাণীতে। আর কল্যাণী নেমে সেখান থেকে অটো, বাস, টোটো তিনটেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। 5-10 টাকা ভাড়ার হেরফের আছে। তো ধরে কিন্তু চলে আসতে পারো ITI More Luminous ক্লাবের এই পূজা মণ্ডপের একদম সামনে। বা তোমরা কল্যাণী ঘোষপাড়া, কল্যাণী সীমান্ত ধরে কল্যাণী ঘোষপাড়া নামো, সেখান থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট পথ, তারপরে কিন্তু তোমরা চলে এসো Kalyani ITI More Luminous ক্লাবের এই পূজা মণ্ডপের সামনে। এই মুহূর্তে কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি প্রায় 10-11 দিন বাদে Kalyani ITI More Luminous ক্লাবের পূজা মণ্ডপের একদম সামনে। একটু বাইরে দেখাই, যদি দেখাই প্যান্ডেলটা এক ফ্রেমে কিন্তু দেখতে বেশ দারুণ দারুণ লাগছে। অনেকটা কাজ এগিয়ে গেছে, এসে দেখতে পাচ্ছি যা। ভেতরে তো যাবো অবশ্যই, কিন্তু তার আগে তোমাদের দেখাই যে বাইরের অংশে মাটির কাজ সেটা কিন্তু অনেকটা কমে গেছে, ভেতরে কিন্তু সেটিংয়ের কাজ হয়ে গেছে। আর বাইরে যে ঢাকা দেওয়া অংশটা ছিল সেটা কিন্তু এখন আর নেই বলাই যায়। তো ওখানে কিন্তু গেটটা আটকানো রয়েছে, সাইড দিয়ে আমি প্রবেশ করবো ভেতরে। আর চারি সাইডের যে ঢাকা দেওয়ার অংশগুলো ছিল সেগুলো কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে, যেহেতু পুজো এগিয়ে আসছে, মা আসছে আর এক মাস পরেই। চলো ভেতরে যাওয়া যাক। এই চারি সাইডের যে অংশটা তোমাদের বাইরে থেকে দেখলাম সেটা কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে। আমি কিন্তু এখান থেকে প্রবেশ করলাম, প্রবেশ করে কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি আকাশের অবস্থাটা। প্রথমত আকাশ কিন্তু পুরো একদম মুখ ভার করে রয়েছে, একদম অন্ধকার করে এসছে। তার মধ্যে এই যে সাদা প্যান্ডেল দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, একটা বিষয় লাগছে কিন্তু। আর যেটা সামনে দেখানো সেটা কিন্তু এই যে আমি যখন 11 দিন আগে এসেছিলাম তখন কিন্তু এই সবে সবে মানে যে ঝর্ণার অংশের কাজ সেটা কিন্তু শুরু হয়েছিল। এতক্ষণে দেখতে পাচ্ছি পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে, এবার প্লাস্টারের কাজটা বাকি রয়েছে। আর যদি নিচের অংশ বলি, এখানে কিন্তু এই চারি সাইড দিয়ে মাটি ফেলে একদম পুরো সমান করে দেওয়া আছে। ওখানে কিন্তু দেখতে পাচ্ছি তার উপরে যে স্ল্যাবের মতো অংশ সেটাও কিন্তু করা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো এই সাইড দিয়ে বরাবর কিন্তু এই সাইড টোটালটা কিন্তু এখন যে মাটি ফেলে উঁচু করার অংশের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা সম্পন্ন হয়েছে। চলো একটু সামনে যাই। তো প্যান্ডেলটা তোমাদের দেখাতে পারছি বেশ কিন্তু এই মধ্যে দারুণ দারুণ লাগছে। এই পাশ দিয়ে যে একদম মিডল পজিশনের অংশের কাজ এইগুলো সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে, দেখাতেই পারছি। আর প্যান্ডেলের কথা যদি বলি, লাস্ট যেদিন এসেছিলাম তখন কিন্তু এই সাইডের অংশ, এই সাইডের অংশ আর ওপরে এই যে চূড়ার অংশটা এইগুলো কিন্তু লাগানো হচ্ছিলো। এখন কিন্তু দেখতে পাচ্ছি এই টোটাল কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে, সাথে সাথে এই নিচের অংশের কাজ শুরু করা হয়েছে। আর ওপরে এই যে চূড়ার ওপরের যে অংশগুলো দেখতে পাচ্ছ ডিজাইন আকারের আছে, সেই অংশগুলো তো একটু জুম করে দেখায়, এই যে ডিজাইন আকারের অংশগুলো, এই অংশগুলো কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক ওই অবধি একদম মাথা অবধি কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর তার ওপরে একদম ওই যে ওপরের অংশের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে জোর কদমে। সেগুলোর ফাইবারের স্ট্রাকচারাল পার্ট কিন্তু সেখানেও ব্যবহার করা হচ্ছে, মানে বসানোর কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে জোর কদমে। আর দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, মানে বাঁশের উপর যে বাটামের স্ট্রাকচারাল পার্ট রাউন্ড রাউন্ড করে রয়েছে সেগুলো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। তো মানে বুঝতেই পারছো জোর কদমে কিন্তু কাজ চলছে ITI Luminous ক্লাবের এই পূজা মণ্ডপের সামনে। এখনই কিন্তু বৃষ্টিটা নামতে পারে, যা আকাশের ওয়েদার দেখতে পাচ্ছি। তো মানে বাইরের কাজ ইতিমধ্যে তাদের কিন্তু করতে বোঝা যাচ্ছে অসুবিধা হচ্ছে, কারণ ফাইবার কাস্টিংয়ের কাজ মানে ভেতরে কমপ্লিট করার পর যখন বাইরের সেটিংয়ের মধ্যে এই যে প্রবল জল বৃষ্টি হচ্ছে, তার কারণে কিন্তু বলা যায় যে এই যে সেটিংয়ের কাজ সেটা কিন্তু তাদের থমকে গেছে বা দাঁড়িয়ে গেছে, এরকম একটা বিষয় কিন্তু রয়েছে। যখন বৃষ্টিটা শেষ হবে আশা করি তখন কিন্তু আরও দ্রুত গতিতে তারা মানে এই যে বাইরের অংশের যে স্ট্রাকচারাল পার্ট সেটা কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারবে।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
প্যান্ডেলের হাইটের কথা যদি বলি তাহলে কিন্তু ইতিমধ্যে 150 ফুট প্লাস হয়ে গেছে অলরেডি। যখন বাঁশের কাজ ছিল তখন কিন্তু 150 ফুট মতন ছিল, আর তারপরে যে এই বাটামের অংশগুলো ব্যবহার করা হয়েছে তখন কিন্তু 150 ফুট প্লাস ইতিমধ্যে হয়ে গেছে প্যান্ডেলের হাইট। যেমনটা বলছিলাম, এই যে মাটির অংশ সেগুলো কিন্তু ইতিমধ্যে মাটি দিয়ে একদম সমান করে করা হয়ে গেছে। আমরা যখন ঠাকুর দেখতে ঢুকবো তখন কিন্তু এই দু সাইড দিয়ে ঠাকুর দেখতে ঢুকি মেনলি। তো এই জায়গাটার কাজ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে পাথরের যে অংশ সেগুলো কিন্তু এখানে বসিয়ে পুরো একদম সোলিংয়ের মতন যে অংশটা সেটা কিন্তু করা হয়ে গেছে। বেশ কিন্তু দারুণ লাগছে বিষয়টা, দেখাতে পাচ্ছি তোমাদের। আর প্যান্ডেলের কাজ তো ইতিমধ্যে জোর কদমে চলছে একদম।
আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে। ও মা
দূর থেকে যেমনটা বলছিলাম, বাইরের এই যে একদম মেন যে এই যে অংশগুলো ঢেউ খেলানো, তার পেছনের অংশে যেগুলো ব্যবহার করবে এইসব ছোটো ছোটো ফুলের ডিজাইন করে এরকম টাইপের ফাইবারের অংশগুলো কিন্তু ব্যবহার করা হবে। আর সেগুলো কিন্তু এই জায়গাটুকু মানে ইতিমধ্যে সেটিং করা হয়ে গেছে। আর বৃষ্টির কারণে হয়তো পিছিয়ে গেছে কাজটা, তো বৃষ্টি কমলে কিন্তু বোঝা যাচ্ছে আরও জোর কদমে কাজ এগিয়ে যাবে ITI Luminous ক্লাবের। মানে দারুণ লাগছে কিন্তু বেশ।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই
যেমনটা বলছিলাম বাইরের অংশ দেখা যাচ্ছে, বাইরে তো বৃষ্টিও শুরু হয়ে গেছে। চলো একটু ভেতরের অংশে প্রবেশ করি। প্রবেশ করতেই কিন্তু দেখতে পাচ্ছি ওপরে এই যে আগের দিন এসে তোমাদের দেখিয়েছিলাম যে অংশগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছিল হলুদ কালারের, সেগুলো কিন্তু ইতিমধ্যে রঙের কাজ হয়ে গেছে বলাই যায়। এই ওপরের অংশ দিয়ে কিন্তু রঙের কাজ চলছে, দাদা কিন্তু ওখানে রঙের কাজটা করছে। দেখতেই পাচ্ছ প্রথমের যে ইয়েটা রয়েছে সেই অংশে কিন্তু বেশ জোর কদমে রঙের কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছি বেশ ভারী কিন্তু সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু এক কোট করে করা হয়েছে, তারপরে কিন্তু আরও রঙের যে কাজ মানে হোয়াইট রং সেটা কিন্তু ব্যবহার করা হচ্ছে। বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা। তো বলছিলাম যেমনটা ওপরের যে অংশ সেই অংশে কিন্তু এই রঙের কাজটা করা হচ্ছে, বেশ দারুণ কিন্তু লাগছে বিষয়টা।
তোরে দু হাত জুড়ে,
তো যেহেতু রঙের কাজ হচ্ছে এর জন্য এই সাইডে ছড়িয়ে এলাম। দেখো দেখাতে পাচ্ছি কিন্তু এইগুলো কিন্তু প্রথমে যে এক কোট রং সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে এই সব টোটাল অত্তরটায়। আর তারপর কিন্তু এখানে এরকম বেশ জোর কদমে কিন্তু রঙের কাজটা চলছে। আর ওপরের অংশর এইটাও কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। তো এই কিন্তু রয়েছে একদম যে এন্ট্রি গেট। আর বুঝতেই পারছি এখন কমপ্লিট হওয়ার পর এই জায়গাটা কতটা বড় লাগছে। দিন এসেছিলাম যখন, তখন এই নিচের সোলিংয়ের অংশ সে কাজ কিন্তু হচ্ছিল। এখন কিন্তু দেখাতে পাচ্ছি ভেতরের অংশ তো হয়েছে, সাথে সাথে এই যে এন্ট্রি যে গেট সে একদম সমান করে কিন্তু এই যে সোলিংয়ের অংশটা সেটা কিন্তু করা হয়েছে। বেশ দারুণ লাগছে দেখতে। এবার মণ্ডপের একদম যে অংশ, মেন অংশ, সেখানে যদি প্রবেশ করি আর বলি তাহলে কিন্তু নিচের অংশে যে বললাম তোমাদের বাইরে যেগুলো ব্যবহার হবে ফাইবারের অংশ, সেই ফাইবারের অংশ কিন্তু এখানে এখন জোর কদমে তার কাজ চলছে। কারণ বাইরের বাদবাকি অংশের কাজ কিন্তু ফাইবারে বলা যায় হয়ে গেছে, শুধু এই কাজগুলো হয়ে গেলে কিন্তু বাইরের অংশের কাজ পুরো সেটিং হয়ে যাবে বলাই যায়। তোমরা যদি জিজ্ঞেস করো যে ভেতরের কাজ কতটা কি হয়েছে, তাহলে বলবো ভেতরের কাজ এখনও তেমন কিছু শুরু হয়নি। তার কারণ ফাইবারের কাস্টিংয়ের কাজ এখনও জোর কদমে চলছে, আর ফাইবার কাস্টিংয়ের কাজ শেষ হলেই কিন্তু ভেতরের অংশের কাজ শুরু হয়ে যাবে। আর যেটা দেখানো, এই যে প্রথমে দেখতে পাচ্ছ দুটো রড মতন রয়েছে, হ্যাঁ ঠিক এইখান থেকে কিন্তু এরকম রডের মতন অংশ এই পর্যন্ত করা হবে। আর তারপর কিন্তু এই সাইড দিয়ে বেঁকে যাবে, মানে অর্থাৎ আমরা যখন প্রবেশ করব এই সাইড একটা হবে, এই সাইড একটা হবে, মানে দু সাইড দিয়ে প্রবেশ করবো। প্রবেশ করে কিন্তু এই দু সাইড দিয়ে কিন্তু দেখতে পাবো মাতৃ প্রতিমা, মানে এই প্যান্ডেলের যে ডেকোরেশন সেগুলো আমরা দর্শন করব। আর দু সাইড দিয়ে কিন্তু দুপাশ দিয়ে বাইরের যে এক্সিট গেট সেটা কিন্তু হয়ে যাবে, মানে এইখান দিয়ে প্রবেশ করে কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাবো আমরা, আর এপাশ দিয়ে প্রবেশ করে এপাশ দিয়ে বেরিয়ে যাবো। মানে বুঝতেই পারছো এরকম কিন্তু প্রতিবারের মতন এবারও সেই বিষয়টাই করা হয়েছে। এখান থেকে কিন্তু লোহা দিয়ে যে কাজ সেটাও কিন্তু করা হচ্ছে জোর কদমে।
তুই আসবি বলে মোরা
অংশের কাজ যদি বলি একই রকম রয়েছে, এই সেই বাটামের স্ট্রাকচারাল পার্ট একই রকম কাজ কিন্তু রয়েছে, শুধু এই নিচে সোলিংয়ের কাজটা যেহেতু হয়েছে এর জন্য বেশ উঁচু হয়ে গেছে, বেশ একটা দারুণ লাগছে বিষয়টা। আর ফাইবার অংশের কাজ তো এখনও চলছে বেশ জোর কদমেই, তো এইগুলোর কাজও কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়। তার কারণ এই ফাইবার কাস্টিংয়ের কাজ শেষ হলেই কিন্তু এই ভেতরের অংশের যে উপরের অংশের কাজ, সে উপরের যে সোলিং বলো বা ওয়ালের অংশ বলো, সেগুলোর কাজ কিন্তু হবে বেশ জোর কদমে, তখন কিন্তু দেখতে আরও বেশি ভারী সুন্দর লাগবে।
সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর।
ভেতরে প্রবেশ করে কিন্তু এই যে সামনের এন্ট্রি গেট সেটা তোমাদের দেখাতে পাচ্ছি, বেশ বড় কিন্তু করা হয়েছে, দারুণ কিন্তু লাগছে দেখতে। মানে বুঝতেই পারছো বেশ জোর কদমে যেহেতু কাজ চলছে বাইরে এবং ভেতরের অংশটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, তোমাদের দেখাতেই পাচ্ছি বিষয়টা। এই যে এই জায়গাটা দেখাতে পারছি তোমাদের, এখানে কিন্তু যে লোহার যে অংশগুলো সেগুলো কিন্তু করে দেওয়া হয়েছে, মানে এই অবধি কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করতে পারবে, তারপরে কিন্তু মানে আর অ্যালাউ নেই যে বিষয়টা সেটা কিন্তু রয়েছে, এই পর্যন্ত কিন্তু রয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে। এখানে কিন্তু পুরো রডের অংশ গেট করে দেওয়া হয়েছে, আর তারপরেই তো রয়েছে মানে মায়ের যে থাকার জায়গাটা সেই জায়গাটা, তো দেখতেই পাচ্ছ বেশ দারুণ কিন্তু লাগছে। আর ওখানে তো ফাইবারের অংশের কাজ এই মুহূর্তে চলছে জোর কদমে। যেখানে বাইরের অংশ কিন্তু দেখতে পাচ্ছি এখন ওই যে এই যে অংশের কাজগুলো সেগুলো কিন্তু কাটিং করা হচ্ছে ফাইবারের অংশ, এরপরে কিন্তু রঙের কাজ হবে, তারপরে এইগুলো কিন্তু বাইরের অংশে একদম সেটিংয়ের কাজ করা হবে। কারণ দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে বিষয়টা। এক্সিট গেট দিয়ে কিন্তু আমি একটু বাইরের দিকে চলে এলাম, মানে যেদিকে তার ওয়ার্কশপটা রয়েছে প্রতিবার এসে দেখাই সেই জায়গায় কিন্তু দেখাতে পারছি বেশ। তারপর একটু কাছে যাই, দেখো এখানেও কিন্তু এরকম যে ফাইবারের অংশগুলো সেগুলো কিন্তু মানে রঙের কাজটা হয়ে যাওয়ার পরে কিন্তু শুকাতে দেওয়া রয়েছে। সাথে সাথে এই সাইডটা তোমাদের দেখাবো। দেখো যেমনটা বলেছিলাম বাইরের অংশ কিন্তু ওই পিলার মতন অংশ সেগুলো কিন্তু এইগুলো পরে সেটিং করা হচ্ছে, এই সেগুলোই কিন্তু রয়েছে এখানে রাখা। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে।
চরণ তলে।
ঠিক 10 থেকে 12 দিন বাদে এসে আমি কিন্তু কল্যাণী ITI মোড়ে যতটা আপডেট হয়ে এগিয়েছি ততটা তুমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। খুব শিগগিরই আবার আসছি কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবের ভিডিও নিয়ে, তো প্রস্তুতি কতটা কী এগোয় সেটা দেখানোর জন্য। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে শেয়ার করো।